আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব কানের পর্দা ছিদ্র হওয়া সম্পর্কে। অনেক সময় এটাকে বলা হয় Tympanic membrane লিকেজ বা হোল, বা বলা হয় অডিটরি ড্রাম লিকেজ বা পারফোরেশন বলা হয়। বিভিন্ন কারণে কানের পর্দা ছিদ্র হতে পারে, যেমন মিডল ইয়ার ইনফেকশন বা তীব্র বাতাসের চাপ বা সেভিয়ার ব্রেন ইনজুরি বা বাইরে থেকে কোনো বস্তুর আঘাতের কারণে কানের পর্দা ছিদ্র হতে পারে। কানের পর্দা ছিদ্র হলে বেশ কিছু সমস্যা সৃষ্টি হয়, যেমন কান থেকে পানি পড়া, পুঁজ পড়া, রক্ত পড়া, কানের মধ্যে চুলকায় বা কানের মধ্যে বিভিন্ন শব্দ শোনা যায়, যেটাকে অনেক সময় টিনিটাস বলা হয়। আবার দেখা যায় কানের পর্দা ছিদ্র হলে মাথা ঘোরা, মাথা ব্যথা করা, এই সমস্যাগুলো দেখা দিয়ে থাকে। কানের পর্দা ছিদ্রটা অনেক সময় দেখা যায় কয়েক সপ্তাহের মধ্যে অটোমেটিক্যালি আরোগ্য হয়ে যায়, আবার অনেক সময় সার্জারিতে যাওয়ার প্রয়োজন হয়। আমাদের হোমিওপ্যাথিতে বেশ কিছু মেডিসিন রয়েছে যা কানের পর্দা স্থায়ীভাবে আরোগ্য করতে পারে। আমি সচরাচর তিনটা মেডিসিন প্রয়োগ করে থাকি। তার মধ্যে প্রথম মেডিসিনটা টিউবারকুলিনাম। আমি প্রথমে পেশেন্টকে টিউবারকুলিনাম সিএম এক মাত্রা প্রয়োগ করি। তারপর এক সপ্তাহ পর থেকে আমি পেশেন্টকে দুইটা মেডিসিন সেবন করতে দিই। প্রথমটি হিপার সালফার 200 প্রত্যেক দিন সকালে আহারের আগে এক ফোঁটা করে সেবন করতে দিই এবং অন্য একটি মেডিসিন সাইলেসিয়া 200 এক ফোঁটা করে প্রত্যেক দিন রাত্রে আহারের আগে সেবন করতে দিই। ইনশাল্লাহ 3 মাস সেবন করলে কানের পর্দা ছিদ্র হওয়ার রোগ থেকে আল্লাহর রহমতে আরোগ্য লাভ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।